উত্তর পূর্বাঞ্চল পর্ষদ তথা নর্থ ইস্ট কাউন্সিলের 72তম প্লেনারি অধিবেশনকে কেন্দ্র করে শুক্রবার রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার আগরতলার প্রজ্ঞা ভবনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালদের নিয়ে শুরু হয় নর্থ ইস্ট কাউন্সিলের 72তম প্লেনারি অধিবেশন। এছাড়াও এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে দিনভর আলোচনা হবে এই অধিবেশনে। উল্লেখ্য, ত্রিপুরায় বিজেপি সরকার প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো এনইসি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে। প্রসঙ্গত উল্লেখ্য, আগামীকাল অর্থাৎ 22 ডিসেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলন 2024 অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ। এদিন ভারত ব্র্যান্ডের মোবাইল ভ্যান এবং নাবার্ডের দেওয়া রুরাল মার্টের জন্য মোবাইল ভ্যানের সূচনা করবেন তিনি। পাশাপাশি ভার্চুয়ালি উদয়পুরের ছনবন এলাকায় Tripura State Cooperative Consumers Federation Limited কর্তৃক নির্মিত নতুন পেট্রোল পাম্প এবং ধলাই জেলার হাদুকুলুকস্থিত ব্রু পুনর্বাসন এলাকায় ব্রু বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের কনজিউমার স্টোরের উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।